ব্যক্তিগত ইস্যু নিয়ে মাঝে মাঝে নেটিজেনদের সমালোচনার কারণ হয়ে দাঁড়ান মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। এনাকে নিয়ে নেট দুনিয়ায় এখন একটু বেশি সমালোচনা হচ্ছে, বিশেষ করে তার সন্তানের ইস্যু নিয়ে। এখন তিনি সন্তানের ইস্যুটার যেহেতু সামনে এসেছে, অবশ্যই সন্তানের বাবার বিষয়ে কিছু কথোপকথন তিনি অবশ্যই বলবেন এবং তিনি বলেছেনও তার স্বামীকে নিয়ে তিনি বিভিন্ন কথোপকথন বলেছেন যে এটা নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা শুরু হয়ে গেছে। তো চলুন আমরা শবনম বুবলির মুখ থেকে তার স্বামী সম্পর্কে কিছু তথ্য শুনে আসি।
যখন আমাদের মধ্যে কোনো একটা প্রবলেম হচ্ছে, সেটা আমার সন্তানের বাবা হোক বা আমার হাজবেন্ড হোক, যখন সে হয়তো বা অনেক সময় অনেক কিছুর মধ্য দিয়ে যাচ্ছে, অনেক কথা বলে ফেলছে, হয়তো অভিমান থেকে, বা আমিও হয়তো বলছি, আবার পরবর্তীতে আমাদের ঠিক হচ্ছে। সো এটাও তো আমাদের লাইফের পার্ট।
অনেক নারীরাই আপনাকে নিয়ে কিন্তু আহ, যেটা আপনিও বলেছেন একটা ইন্টারভিউতে যে নারীরাই নারীদের আহ, নিয়ে বেশি ইদানিং কটূক্তি করে এবং ধর্মীয় পোশাক পরে অনেকে দেখা যাচ্ছে যে হ্যাঁ, নারীদের নিচে নামাবার জন্য সেটা পাবলিকলি লিখছে। এই প্রসঙ্গে কি বলতে চান?
একটু আগে আমি যেটা বলছিলাম যে আমরা মানসিকভাবে কোথাও না কোথাও আমাদের সোসাইটিতে পঙ্গু হয়ে যাচ্ছে।
পঙ্গু হয়ে গেছে।
এটা হয়তো অনেকে অনেকভাবে নিতে পারে, বাট it's completely true ভাইয়া। আমি কেন বলছি, আপনি দেখবেন একজন ছেলে একজন ছেলেকে কিন্তু খুব কম বাজে কমেন্ট করে।
হুম।
এটা যদি কেউ সার্ভে করে অনায়াসে বের হয়ে আসবে। অনেকে হয়তো তর্কের খাতিরে বলতে পারে, বাট একটা ছেলে, একজন পুরুষ মানুষ, আমি একজন নারী হয়ে বলছি, একজন পুরুষ মানুষকে নিয়ে মিথ্যা নোংরামি ভিডিও বানানো বা গুজব ছড়ানো একদম করে না বললেই চলে। কিন্তু দিন শেষে একজন মেয়ে যখন একজন মেয়েকে বলে, মানে এটা না আসলে আমার মনে হয় যে নারীরা যখন নারীদেরকে নিয়ে বলছে, তাদের মাতৃত্ব নিয়ে বলছে, ওনারাও তো মাতৃত্বের সে স্বাদ নিয়েছে বা নিবে, অনেকেই আছে, তারাও তো মানে এই বিষয়টার ভিতর দিয়ে যায়, বা তাদেরও তো মায়েরা আছে। শুধুমাত্র এটা না, যে কোনো ক্ষেত্রে আপনি বলবেন, সেটা কনজুগাল লাইফ হোক, যখন কেউ সাংসারিক জীবনে থাকে, যখন হয় না ভাইয়া, আমাদের কিন্তু সংসার জীবনটা সবসময় যে খুবই সুইট তা কিন্তু না, কারোরই না।
সেটা কারোরই না আসলে,
আমাদের, আমরা যারা মিডিয়াতে আছি তাদের তো নাই, এবং যারা মিডিয়ার বাইরে, এবং মিডিয়ার বাইরে আপনি দেখবেন ভাইয়া, এভরিডে অলমোস্ট এইট্টি পার্সেন্টের মতো, এভরিডে হোক বা এভরি মান্থে হোক, একটা বড় পার্সেন্টেজ কিন্তু ডিভোর্স হচ্ছে সোসাইটিতে, সংবাদ মাধ্যমে এসছে এবং বড় বড় পত্রিকাতেই আমরা দেখেছি।
মিডিয়ার বাইরেও। হুম। সেটা হ্যাঁ, সংবাদ মাধ্যমে এসেছে। হুম।
কোনোটাই কিন্তু মিডিয়ার মধ্যে না। মিডিয়াতে যখন বছরে একটা দুটা হচ্ছে তখনই সবাই ফলাও করে চর্চা করছে,
সেটা নিয়ে চর্চা হচ্ছে। তো এদের তো ঘর টিকে না।
তাহলে আপনাদের কেন টিকছে না যারা মিডিয়ার বাইরে আপনারা আছেন?
হুম হুম হুম।
এটা সম্পূর্ণই খুব সেন্সিটিভ বিষয়। কেন আমি বলি, কারণ একজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্য হবেই।
হতেই পারে।
তারা, আমরা যখন মিডিয়ার বাইরে দেখি যে তাদের মধ্যে অনেক সময় ঝগড়া হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, এক একজন এক একজনকে ব্লেম দিচ্ছে, তাদের নিয়ে বিচার বসছে, আবার ঠিক হচ্ছে। সো আমার ব্যক্তি জীবনটা যদি আমি বলি, অনেক কিছুর মধ্য দিয়ে তো আমরা যাই, সেখানেও কিন্তু আপস অ্যান্ড ডাউনস আছে।
রাইট।
তো যখন আমাদের মধ্যে কোনো একটা প্রবলেম হচ্ছে, সেটা আমার সন্তানের বাবা হোক বা আমার হাজবেন্ড হোক, যখন সে হয়তো বা অনেক সময় অনেক কিছুর মধ্য দিয়ে যাচ্ছে, অনেক কথা বলে ফেলছে, হয়তো অভিমান থেকে, বা আমিও হয়তো বলছি, আবার পরবর্তীতে আমাদের ঠিক হচ্ছে। সো এটাও তো আমাদের লাইফের পার্ট, আমরাও তো মানুষ, আমরা হিউম্যান বিং। কিন্তু মানুষ ভেবে নিচ্ছে আচ্ছা ওনারা এরকম করে একটা সময় হয়তো কথা বলেছে, তাহলে আবার কেন ঠিক হচ্ছে, মানে এটা ঠিক হওয়া যাবে না, আবার কেন প্রবলেম হচ্ছে। আজকে আমি বলছি, আবার আমার দুদিন পরে প্রবলেম হতেই পারে।
হুম হুম হুম।
এভাবেই তো একটা সাংসারিক জীবন যায়, বা যে কোনো ভাই বোনের মধ্যেও তো প্রবলেম হয়। সো এই বিষয়গুলো না আসলে খুব সহজে কমেন্ট করে ফেলে। এবং নারীদের যে বিষয়টা আমি বলছি, মানে তারা নিজেরাও যখন শুধুমাত্র প্রেগনেন্সি না, তারা যখন একটা বিবাহিত জীবনে থাকে বা যখন একটা প্রফেশনাল লাইফে থাকে, সব কিছু মনে হয় কি, বা একটা সাংসারিক জীবন থেকেও এসে যে কোনো একটা কিছু কমেন্ট করে ফেলছে একটা মেয়েকে নিয়ে। এবং ধর্মীয় জায়গা থেকে আমি বলি ভাইয়া, আমি কিন্তু তাহলে বলবে যে আচ্ছা উনি তো চলচ্চিত্রের নায়িকা, উনি কেন ধর্ম নিয়ে কথা বলবে? কেন বলবো না? একজন মুসলিম হিসেবে আমিও তো নামাজ পড়ি, রোজা রাখি, রোজা রেখেও আমরা কাজ করি। সেটা আমার আর আমার আল্লাহর সাথে আমার কানেকশন। আমি তো কখনোই বলিনি যে আমি হান্ড্রেড পার্সেন্ট হাফেজ ভাই, আমাকে কেউ দেখছে না। অবশ্যই দেখছে, কিন্তু আপনারা তো নায়িকা না যারা লিখছে বা যারা, আপনারা তো নিজেদেরকে খুব ভাবছেন যে আপনারা অনেক বড় ইসলামিক মাইন্ডের, তো আপনারা কেন গীবত করছেন?
হুম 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 হুম।
আপনারা কেন
সিনেমা দেখছেন।
সিনেমা দেখছেন? আপনারা কেন সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করছেন? এটাও তো ভালো না একটা মানুষকে। কারণ গীবত করা হয় কি ভাইয়া, আমরা যারা চলচ্চিত্র নায়িকা আছি, সবাই বলতে পারে একজন নায়িকা, আমাদের চলচ্চিত্র করা, অভিনয় করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, ব্যভিচারী করা, সব কিছুর থেকে গীবতটা কিন্তু আরো বেশি খারাপ। এটা হচ্ছে ইসলামে মৃত ভাইয়ের মাংস গোস্ত খাওয়ার সমান। তো আপনারা প্রতিদিন মৃত ভাইয়ের গোস্ত খাচ্ছেন, I am sorry to say, but আপনারা গীবত ছাড়বেন না। হয় কি, আমরা যদি সোসাইটিতে এই জিনিসগুলো স্প্রেড না করি পজিটিভিটি, সবাই হয়তো ভাবে, আমি নিজেও অনেক বেশি ইগনোর করে যাই, অ্যাভয়েড করে যাই, বাট ডে বাই ডে এটা যেভাবে বাড়ছে, পৃথিবীর কোথাও কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো শিল্পীকে, কোনো পলিটিশিয়ানদের, কোনো স্পোর্টসম্যান কাউকে এভাবে হামলা করা হয় না বা এভাবে অ্যাটাক করা হয় না সোশ্যাল মিডিয়াতে। কারণ এখন তো একটা ডলার যেহেতু ইনকাম করে, ভিউ ব্যবসা, এটা আমি বরাবরই বলি, এবং এটা নিয়ে আমাদের সবাইকে ভয়েস রেজ করতে হবে।
হুম হুম হুম
কারণ এই জিনিসগুলো হয় কি, যখনই আমরা ইগনোর করে যাচ্ছি, কারণ একটা বিষয় আমরা জানি, বোবার শত্রু নেই, বাট বোবাকেই কিন্তু এখন দু হাজার ছাব্বিশ সাল যেহেতু চলে এসেছে, একটা বোবাকেই বলা হবে যে উনি খুন করেছে বা উনি দেয়, because বোবা কথা বলতে পারবে না।
রাইট। হুম হুম হুম
সেভাবে কিন্তু চাপিয়ে দেওয়া হয়। আমার মনে হয় it should be stopped. এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা ডলার ইনকাম করার জন্য যারা হিজাব পরে হোক, হিজাব ছাড়া হোক, যারা পুরুষরা আছেন, অনেক ছেলেরাও দেখছি অনেক হয়তো বা তারা এই ধরনের আক্রমণাত্মক ভিডিও করছেন, this is not right. এবং এটার জন্য একটা প্রপার সাইবার ক্রাইমের একটা সুন্দর, আমার মনে হয় আমাদের দেশে আইন আছে, I know, এবং এটার এক্সিকিউশন দরকার।
জি।
এটা নিয়ে আসলে আমার মনে হয় যে আমরা স্টেপ না নিলে ডে বাই ডে এটা বাড়তেই থাকবে। এবং সোশ্যালি কিন্তু ভাইয়া আমাদের নেক্সট যে জেনারেশন আসছে, এরা কিন্তু একটা
আমার মনে হয় ন- জি জি।